কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বলদ সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব ধরো কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বলত সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব ধর নির্বাচনের আগে নেতাই ধরে কত রকম বেশ নির্বাচনের আগে নেতাই ধরে কত রকম বেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ যাদের হাতে যায় দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা যাদের হাতে চায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ ঠিক কি না শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় শান্তি আছে কোথায় বলেন বলেন কোথায় আমার আল্লাহ বলেন বান্দা কুকুরকে আমি আল্লাহবাজ চান্দাবাজি বানাই নাই শুয়ার কেউ চান্দাবাজ বানাই নাই এলাকার মধ্যে চান্দাবাজি সুখুন ঘুম হত্যা অবিচার যা কিছু আছে এগুলো একটাও কুকুর করে না মানুষ করে আমার ডাক বলেন কাজটা যে কুকুর করে না করে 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 না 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 জানোয়ার ওই কাজটা তুমি মানুষ হয়ে করার কারণে তোমার দাম কুকুরের চাইতেও খারাপ এ ভাইরা আমার এই কারণে আলামিন বান্দাকে গুনাহ করার একটা দিল দিয়ে দিছেন ওই দিলটার ভিতরে গুণাও মনে হয় গুনাহও মজা লাগে ঈমানও মজা লাগে এই জন্য ইমানকে বলা হয় আল ইমানু বাইনাল খাউফ ওয়ার ইমানটা আশা এবং ভয়ের মাঝে মাঝে একটা জায়গা আশাও থাকে জান্নাতে যাব ভয় লাগে জাহান্নামে যাব কিন্তু বান্দা কোন রাস্তায় জান্নাত কোন রাস্তায় জাহান্নাম এটাও বলে দিয়েছেন আল্লাহ পাক বলেন গুনাহ হয়ে যাবে টেনশন নাই ওয়া আনিস্তাগফিরু ইস্তিগফার করো আমি আল্লাহ পাক বান্দার সব গুনাহগুলোকে maaf করে দেব সুবহানাল্লাহ বাকুল তুস্তা কফিরু উরব্বাকুম ইন্নাহু কান আফফা নবী আমার ডাক দিয়া বলেন কোন ইমানদার বান্দা যদি একবার জবান খুলিলা পরে আস্তা কফিরুল আমার নবী বলেন আল্লাফাক সমুদ্রের ফেনা পরিমাণ গুণাও যদি হয় বান্দার সব গুনাগুলো আল্লাপাক সাধারণ ক্ষমা ঘোষণা করে দে শুধু একবার পড়বে আস্ত কফির একবার পড়বে আস্তাব খুলিলে আর কিচ্ছু দরকার নেই এমন খামক এমন আসামি যারা ছিল অন্যায় বিচারের আসামি এদের হাজার হাজার গুণা থাকার পর করে দিয়েছেন এমন একজন লোকের নাম আনহু নবীর আল্লাহ সাহাবি আল্লাহাক রব আলিনের কয়েকম্বরের অন্যতম সাহাবির চাচা হামজাকে অত্যাচার করেছে হত্যা করেছে ওয়াসির মতো একজন লোক যার ব্যাপারে নবী বলেছেন খবরদার তাকে যেখানেই পাও সেখানেই হত্যা করে দিবা এই লোকের সঙ্গে কোনো মন বনামনির দরকার নাই যতগুলো বেঈমানকে নবী ধরার জন্য আদেশ দিলেন হত্যা করার জন্য আদেশ দিলেন এর মধ্যে ওয়াসিটাও অন্যতম চাচাকে হত্যা করার পর হঠাৎ করে একদিন কলবের মধ্যে আসলো আয় হায় আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দরকার যার কারণে রসুলকে চিঠি লিখলেন ইয়া রসুল আল্লাহ আপনার কাছে আমার অনুরোধ আমি যদি ইসলাম কবুল করতে চাই ইসলাম কবুল করতে পারবো কিনা নবী আমার ডাক দেয়া বলতেছেন অবশ্যই তুমি ইসলাম ইসলাম কবুল কবুল করবা করতে কোনো বাধা নাই আল্লাপাক একটা আয়াতে যে আয়াতের মধ্যে আল্লাপাক বর্ণনা করেছেন ওই আয়াতটার মধ্যে আমি নিজের সমস্ত অন্যায়গুলো পাই ওই আয়াতের কারণেই মুসলমান হওয়ার ইচ্ছা থাকলেও মুসলমান হতে পারি না

আবার তারা জেনাও করে এই তিনটা জিনিস আমার মধ্যে আছে আমি হত্যা করেছি আল্লাহর সঙ্গে শরিক করেছি শুধু তাই নয় জেনাও করেছি নবী এই আয়াতটা দেখার পর আমার ইসলাম কবুল করতে ভয় লাগে যদি আল্লাহ কাহ ক্ষমা না করেন আমার পয়াকম্বর ডাক দিয়ে বলে টেনশনের কারণ নাই যেহেতু নিয়ত করলা যত গুণা হোক না কেন আল্লাহ বাক তোমাকে ক্ষমা করার ঘোষণা দিয়ে দিছেন আল ইসলাম উয়ান হাদিমু মা কানা কবলা ইসলাম এমন একটা জিনিস যেটা কবুল করার মাধ্যমে বান্দার অতীতের সব গুনাগুলো আল্লাহ মাফ করে দেন হযরত হাশিরা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কবুল করবেন মনে মনে নিয়ত করছেন আমার আল্লাহ পাক আসমান থেকে নবীকে ওহির মাধ্যমে জানা দেয় রাসূল আমি আল্লাহ পাক রব্বুল আলমিন আয়াত নাজিল করে শুনাইলাম আপনি আপনার সাহাবিকে শুনায় দেন আপনার বন্ধুকে শুনায় দেন যেই লোকটা ইসলাম কবুল করার জন্য চেষ্টা করছে তাকে শুনায় দেন আল্লাহ নবী ডাক দিয়া আল্লাহ পাক রব্বুল আলমিন মুসলমান বানানোর জন্য একটা আয়াত নাজিল করে দিলেন কি আয়াত আমার আল্লাহ পাক বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত কোন ইমানদার বান্দা মুসলমান হওয়ার পর যদি নেক কাজ করে বান্দার সমস্ত পিছনের গুণাগুলোকে পরিবর্তন করে দিবে এখন হুজুর বলতেছেন বলেন ইল্লা তবে যে তবে যদি কেউ কাজ করে তবে যদি ইমান আনার পরে নেক কাজ করে আল্লাপাক তার সমস্ত গুণাগুলোকে নেক দ্বারা পরিবর্তন করবেন এখন আমি যদি নেক কাজ করতে না পারি তাহলে আমার কি দশা হবে আমাল্লাহ পাক রব্বুল আলামিন আবার জানাইয়া দেন হে রাসূল যেই ব্যক্তিটা সন্দেহ পোষণ করতেছে তাকে আবার জানাইয়া দেন ইন লা আল্লাহ লা ইগফিরু আইশরাকা বিহী ওয়া ইগফিরু মা দূনা যালিকা লিম্যান ইশা আল্লাহ পাক রব্বুল আলামিন শিরিকির গুনা ক্ষমা করে না এর বাইরে যে যতই গুনা করুক না কেন আমাল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সব গুনাহগুলোকে আল্লাহ পাক যাকে চায় তাকেই ক্ষমা করে দেয় এই যে লেখছেন যাকে চান তাকে ক্ষমা করেন এতটুকু কথার জন্য হজরত ওয়াসিরদি আল্লাহ তালুসুলকে বলেন হুজুর আল্লাহ পাক তো বলতেছেন যাকে চান তাকে ক্ষমা করেন ইনশাল্লাহ শিরিক তো না মুসলমান হব কিন্তু যাকে চান তাকে ক্ষমা করেন শব্দ দ্বারা কিন্তু আল্লাহ পাক কিছুটা উজ্জ্বল রাখছেন তার মানে আমাকে যদি আল্লাহ খাব পছন্দ না করেন তাই তো আমারে ক্ষমা করবে না তখন আমার দোষা হবে কি মানে সে যে মুসলমান হবে সাচ্চা মুসলমান যে হবে এটা সে ভালো করে আগে বুঝে নিচ্ছে যে হওয়ার পরে আমার জন্য কোনো প্রতিবন্ধকতা না থাকে নবী আমার আমাকে একটু বলেন বলে শুনায় দেন যেহেতু আমাকে আল্লাপাক ক্ষমা করবে কি করবে না গ্যারান্টি নাই আল্লাপাক বলছেন লিমাইয়াশা যাকে চায় তাকে ক্ষমা করবে নবী আমি কি করব আবার আল্লাপাক রব্বুল আলমিন ওয়াহশিকে মুসলমান বানানোর জন্য আবার তিন নাম্বার আয়াত নাজিল করে দিয়েছেন সুবাহান আল্লাহ কয়টা আয়াত কয়টা তিনটা এমন একটা কাফের যেই কাফের নবীর চাচাকে হত্যা করলো এমন একটা কাফেরকে মুসলমান বানানোর জন্য আমার আল্লাবাক রব্বুল আন একটা নয় দুইটা নয় তিনটা আয়াত নাজিল করলেন এবার তিন নাম্বার আল্লাহ আল্লাহবাক ফাইনাল কথাটা বা জানা দেয় বলিয়াই বা দি আলা আনফুসি হিমলা তাকোনা তুম এ আপনি সব উন্মদকে জানায়া দেন যারা তাদের অন্তরের উপরে যারা সন্তুষ্ট না যেই ব্যক্তিটা তার গুণা নিয়ে ওই ব্যক্তিকে দেন তুমির তোমরা এরকম বান্দারা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না মহাব্বত যখন পাক রব্বুল আলমিন সৃষ্টি করেন বানান মহাব্বত মানে পেয়ার ভালোবাসা মায়া এটাকে আমার পাক রব্বুল আলমিন যখন সৃষ্টি করেন এটাকে একশো দু ভাগে ভাগ করেন কয়শো ভাগ একশো একশো ভাগের এক ভাগ মহাব্বত নিয়ে সারা দুনিয়া ছড়া দেয় ইনসানের মধ্যে ওই ভাগ ফিরিস্তার মধ্যে ওই ভাগ জিন্নাতের মধ্যে ওই ভাগ পশু পাখির মধ্যেও সেই একই ভাব এক ভাগ মহাব্বতটা নিয়ে আল্লাহ সারা দুনিয়ার মধ্যে ছড়ায় দেয় বাকি থাকে কয় ভাগ নিরানব্বই আমার নবী সাল্লাম বলেন এক ভাগ মহাব্বতটা পাওয়ার পর বাচ্চা তোমার সন্তান মায়ের প্রতি এত মায়া এক ভাগ মহাব্বত পাওয়ার পরে বাবা সন্তানের প্রতি মায়া এক ভাগ মহাব্বত পাওয়ার পরে ভাই বোনের প্রতি মায়া এক ভাগ মহাব্বত পাওয়ার পরে আত্মীয় স্বজন মহাব্বত শুধুমাত্র আল্লাহ আলামিন তোমার মতো গুনাগার বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহর দিলে রেখে দিয়েছে এত মহাব্বত যেই মালিক করেন ওই মহাব্বতের মালিক ক্ষমা করবে কি করবে না এই وحشی رضی اللہ تعالی عنہাকে দেয়া হলো নزور তো আমার পছন্দ হয়েছে কারণ আল্লাহ পাক বলেছেন লা তাকুনা দুমিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইগফিরুদ দুনু বা জামিআ ইল্লাহু ওয়াল গফুর রহিম সারা দুনিয়ার বাদনাদেরকে আমি আল্লাহ পাক رب العالمین জানাই দিলাম কেউ যদি আমি আল্লাহ পাক رب العالمین এর কথা মনে করে গুনাও হয়ে যায় লা তখন তুমির রহমতিল্লা নিরাশ হো না কারণ বান্দার সব গুলোকে ক্ষমা করে দিবেন তার মতো ক্ষমাওয়ালা আর কোন আল্লাহ নাই না